নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, অশ্বিনী কুমার উপাধ্যায় এক ভদ্রলোক, এক আইনজীবী, তিনি সুপ্রিম কোর্টে একদম সরাসরি একটি পিটিশন ফাইল করেছেন যে ভারতবর্ষে আর এই ব্যবস্থাটা চলবে না যে যারা যারা ইতিমধ্যেই কনভিক্টেড বিভিন্ন দোষে তারা আবার নতুন করে একটা পলিটিক্যাল পার্টি খুলতে পারবে কিংবা কোনো পলিটিক্যাল পার্টির একদম খুব গুরুত্বপূর্ণ পদাধিকারী হতে পারবেন। তার কারণ আমরা বিভিন্ন সময়ে দেখেছি যে একদম সরাসরি বিভিন্ন পলিটিক্যাল পার্টি খুলে ফেলছেন এমন এমন ব্যক্তিরা যাদেরকে সমাজে রীতিমতন দোষী বলে সাব্যস্ত করা হয়েছে কোর্টের মাধ্যমে, এবং তারা বিভিন্ন ধরনের পলিটিক্যাল পার্টি খোলেন এবং তার একদম শীর্ষ পদে উপস্থিত থাকেন এবং সেই জায়গা থেকেই তাদের কিন্তু সামাজিক যে একটা পরিচয় সেটা কোনোভাবেই ক্ষুণ্ণ হয় না। এই অশ্বিনী কুমার উপাধ্যায় তিনি একদম সরাসরি সুপ্রিম কোর্টে একটি পিআইএল বলা যেতে পারে একদম দাখিল করেছেন এবং সেখানে তিনি বলেছেন এটা একটা পাবলিক ইন্টারেস্টের জন্য কিন্তু তিনি এই পিআইএলটা দাখিল করেছেন এবং তার বক্তব্য অনুযায়ী একদম সরাসরি তিনি নাম উল্লেখ করে বলেছেন যে লালু প্রসাদ যাদব থেকে শুরু করে ওসি চাটালা কিংবা শশী কালার মতন ব্যক্তিরা তারা কিন্তু একদম কনভিক্টেড বিভিন্ন ক্রাইমের সঙ্গে যুক্ত থাকার সূত্র ধরে এবং তারা পরবর্তীতে পলিটিক্যাল পার্টি একদম মাথায় বসে আছেন, তারা সামাজিকভাবে সমাদৃত হচ্ছেন, সেটা কিভাবে হতে পারে এই প্রশ্ন কিন্তু রেখেছেন একদম সুপ্রিম কোর্টে অশ্বিনী কুমার উপাধ্যায়। এই মামলা সুপ্রিম কোর্টের সরাসরি সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং তার বেঞ্চে থাকা সঞ্জয় কুমার তিনি তারা দুজন এই মামলা শুনেছেন এবং তারা কিন্তু এই মামলাকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অ্যাকসেপ্ট করেছেন এবং এই মামলার পরবর্তী শুনানির তারিখ হিসাবে এগারোই অগস্ট দু হাজার পঁচিশ তারিখটাকে রেখেছেন এবং একদম অশ্বিনী কুমার উপাধ্যায়কে তিনি বলে দিয়েছেন যে এই মামলা সংক্রান্ত যা যা প্রমাণ তা এর মধ্যে জোগাড় করতে এবং নেক্সট দিন সাবমিট করতে সুপ্রিম কোর্টের সামনে। সুতরাং বুঝতেই পারছেন যে এই মুহূর্তে কিন্তু একদম রাজনৈতিক ব্যক্তিত্বরা যেভাবে একদম রীতিমতন বিভিন্ন ধরনের ক্রাইমের সঙ্গে যুক্ত থাকেন এবং শুধু যুক্ত থাকেন অভিযোগ ওঠে তেমন ব্যক্তিদের নয়, কিন্তু যারা একদম অভিযুক্ত, যাদেরকে কোর্ট একদম কনভিক্টেড করে দিয়েছে, তারা পরবর্তীতে রাজনীতিতে যে যুক্ত থাকেন সেটা নিয়েই কিন্তু এই পিআইএল। এবং এই ক্ষেত্রে যদি সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত একদম রায় দান করে যে কোনোভাবেই আর ভারতবর্ষে এই রায়টা রাখা যাবে না, এই প্রভিশনটা রাখা যাবে না যে একদম কনভিক্টেড ব্যক্তিরা রাজনীতিতে সক্রিয়ভাবে থাকতে পারবেন, তাহলে কিন্তু অনেক রাজনীতিবিদেরই কেরিয়ার পুরো শেষ হয়ে যাবে। তেমনই কিন্তু একটা ভাবনা এই মুহূর্তে পর্যবেক্ষকদের। আপনাদের বলি সম্পূর্ণ ঘটনা। এই মুহূর্তে অশ্বিনী কুমার উপাধ্যায় যখন এই কোর্টে কেসটা বলেন, তিনি তার যে বয়ান সেখানে তিনি কিন্তু বলেন যে এই মুহূর্তে ভারতবর্ষে এক হাজারের বেশি এমন পলিটিক্যাল পার্টি কিন্তু রেজিস্টার্ড আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার খাতা অনুযায়ী, তারা কিন্তু এক হাজারের বেশি এমন পলিটিক্যাল পার্টি আছে যারা দু হাজার চোদ্দ সাল পর্যন্ত যে দেশের লোকসভা নির্বাচন সেখানে লড়াই করেনি এবং দু হাজার চোদ্দ সালে মাত্র চারশো উনত্রিশটি পলিটিক্যাল পার্টি সারা দেশ থেকে তাদের রেজিস্টার্ড পার্টি হিসেবে প্রার্থী দাঁড় করিয়েছিল। সেখানে ফলাফল যেটাই হোক না কেন কিন্তু একদম অ্যাক্টিভ পলিটিক্সে ইনভলভ হন না, কিন্তু একদম রেজিস্টার্ড এক হাজারের বেশি পলিটিক্যাল পার্টি, তাহলে তাদের থাকার অর্থাৎ তাদের বাস্তবে থাকার দরকারটা কি? এর পরবর্তীতে কিন্তু এই অশ্বিনী কুমার উপাধ্যায় সরাসরি বলেন যে পলিটিক্যাল পার্টি যদি কেউ খুলে ফেলেন কিছু ব্যক্তিকে জোগাড় করে তাহলে তার অনেক সুবিধা আছে। তার কারণ পলিটিক্যাল পার্টি সরাসরি কিন্তু মানুষের কাছ থেকে ডোনেশন গ্রহণ করতে পারেন, পলিটিক্যাল পার্টি ইলেকট্রাল বন্ডের মাধ্যমে কিন্তু টাকা গ্রহণ করতে পারেন এবং সেই টাকার কোনো ধরনের কোনো হিসেব কিন্তু সরকারকে দেখাতে হয় না। শুধুমাত্র কুড়ি হাজার টাকার বেশি যখন কোনো পলিটিক্যাল পার্টি গ্রহণ করে তখনই কিন্তু একমাত্র সেটা সরকারকে ইনকাম ট্যাক্স হিসাবে তারা দেখায়, কিন্তু সেখানেও কিন্তু ইনকাম ট্যাক্সের ছাড় পায় যে কোনো পলিটিক্যাল পার্টি যদি তাদের অ্যাকাউন্টে টাকা গ্রহণ করে। সুতরাং সামগ্রিক বিষয় একটা ইনকাম ট্যাক্সের ছাড় পাওয়া থেকে শুরু করে একটা প্রভূত সরকারি সাহায্য দান কিংবা সরকারি অনুদান পাওয়া বিভিন্ন স্টেটের কাছ থেকে, সেটা কিন্তু একটা পলিটিক্যাল পার্টি সেই সুবিধাগুলো ভোগ করে থাকে এবং যে কোনো জায়গায় তারা কিন্তু একটা ফ্রি অ্যাক্সেস পেতে পারে। ঠিক যেমনভাবে অল ইন্ডিয়া রেডিও থেকে শুরু করে আকাশবাণীর মতন যেগুলো স্থানীয় বেতার কেন্দ্র, সেখানে ফ্রি টাইম পাওয়া কিন্তু পলিটিক্যাল পার্টির একটা অধিকার ভারতীয় সংবিধান অনুযায়ী। এবং এইটা কিন্তু একদম অশ্বিনী কুমার উপাধ্যায় সরাসরি সুপ্রিম কোর্টকে বলেন যে এটা nineteen fifty one representation act অনুযায়ী একটা লুপ হোল এবং সেই লুপ হোলটাকে কাজে লাগিয়ে এত বছর ধরে যারা বিভিন্ন কনভিক্টেড আছেন তারা কিন্তু এই পলিটিক্যাল পার্টি খুলে ফেলছেন নিজেদের মতন। অর্থাৎ আপনাদেরকে বুঝিয়ে বলি, nineteen fifty one representation act Indian কনস্টিটিউশনে কিন্তু বলা রয়েছে যে যারা পলিটিক্যাল পার্টির হয়ে বিভিন্ন ধরনের পলিটিক্যাল নেতা তারা যদি একদম কনভিক্টেড হন, অর্থাৎ একদম অভিযুক্ত নয়, একদম দোষী সাব্যস্ত হন কোর্টের দ্বারা, তাহলে কিন্তু তারা আর ভোট দিতে পারবেন না পরবর্তীতে এবং তারা ভোটে দাঁড়াতেও পারবেন না। সুতরাং সেই ক্ষেত্রে একটা টোয়েন্টি নাইন এ এই যে আর্টিকেলটা, অর্থাৎ রিপ্রেজেন্টেশন অ্যাক্টের যে টোয়েন্টি নাইন এ এই আর্টিকেলটা, তার মধ্যে আবার বলা আছে তারা অন্য কোনো পার্টির হয়ে ভোটে দাঁড়াতে পারবেন না, কিন্তু তারা চাইলে নিজের পার্টি খুলে ফেলতে পারেন। এবং সেই জায়গা থেকে কিন্তু বারংবার আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের নতুন নতুন পলিটিক্যাল পার্টির উৎপত্তি হয়েছে। যেই একজন মানুষ একটা কনভিক্টেড হয়ে গিয়েছেন, দোষী সাব্যস্ত হয়ে গিয়েছেন কোর্টের দ্বারা, তার ভোট দেওয়ার অধিকার চলে যাচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন অনুযায়ী, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার একদম গাইডলাইন অনুযায়ী, তখন কিন্তু তার পলিটিক্যাল পার্টি খুলে ফেলার যে অধিকারটা সেটা চলে যাচ্ছে না। এবং সেটাই কিন্তু বারংবার করেছেন বিভিন্ন মানুষজন এবং সারা দেশে কিন্তু একটা ইলেকট্রাল বন্ড কিংবা একটা ইনকাম ট্যাক্স বাঁচানোর লুপ হোল হিসাবে এই কাজটাই করা হয় এবং বিভিন্ন মানুষ কিন্তু এই ঘটনা ঘটিয়ে থাকেন, যার মধ্যে নাম করে একদম লালু প্রসাদ যাদব, যিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, তার কথা অন্তত বলেছেন। এই অশ্বিনী কুমার উপাধ্যায়। সুতরাং অত্যন্ত গুরুতর একটা মামলা এবং যে মামলার রায় যদি এই অশ্বিনী কুমার উপাধ্যায়ের করা পিআইএল এর রায় যদি একদম এই পলিটিক্যাল পার্টির যারা করাপ্টেড নেতা তাদের বিরুদ্ধে যায়, তাহলে কিন্তু বহু লোকের কেরিয়ার একদম প্রশ্নচিহ্নের মুখে পড়বে। তার কারণ হিনিয়াস ক্রাইম, অর্থাৎ একদম ফরজারি থেকে শুরু করে মার্ডার, এই ধরনের ঘটনার সঙ্গে যারা যুক্ত থাকেন, মানি লন্ডারিং এর সঙ্গে যারা যুক্ত থাকেন, ফৌজদারি মামলা যাদের বিরুদ্ধে থাকে, কিংবা যে কোনো ধরনের স্ক্যাম ঘোটালা যাদের বিরুদ্ধে থাকে, সেই রকম ব্যক্তিরা যদি একদম সরাসরি কোর্টের দ্বারা একদম দোষী সাব্যস্ত হন, তাহলে না তারা পারবেন পরবর্তীতে কোনো ধরনের কোনো ভোটে অংশগ্রহণ করতে, না তারা পারবেন নিজেদের কোনো পলিটিক্যাল পার্টি খুলে একদম নতুনভাবে রাজনীতিতে আবার নিজেদের ইমেজ তৈরি করতে। সুতরাং এই মামলা কিন্তু এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মামলা, যেটা সুপ্রিম কোর্টে ওঠার পর থেকে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজনীতিবিদেরা কিন্তু নিজেদের মতন করে বেশ খানিকটা গুটি সাজাতে শুরু করেছেন যে এই মামলা যদি পরবর্তীতে অগ্রসর হয় তাহলে কিন্তু তাদের যে রাজনৈতিক কেরিয়ার সেটা প্রশ্নচিহ্নের মুখে পড়বে। এবং প্রত্যেকটি পার্টিতে এমন বেশ কিছু ব্যক্তিত্ব কিন্তু রয়েছেন যারা কিন্তু একদম দোষী সাব্যস্ত হয়েছেন, কিন্তু তারপরেও পলিটিক্যাল পার্টির বড় বড় উচ্চপদস্থ সাংগঠনিক পদে তারা কিন্তু আসীন রয়েছেন এখনো। সুতরাং এই মুহূর্তে বুঝতেই পারছেন যে একদম অশ্বিনী কুমার উপাধ্যায় পাবলিক ইন্টারেস্টের ভিত্তিতে একটা পিআইএল দাখিল করেছেন সুপ্রিম কোর্টের মতন জায়গায়, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় কুমার এই মামলাটাকে কিন্তু অ্যাকসেপ্ট করেছেন এবং তার পরবর্তী শুনানির ডেটও ফেলে দিয়েছেন এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। সুতরাং অবশ্যই আমরা সেদিকে নজর রাখবো এবং এই নিয়ে পরবর্তীতে অন্য কোনো খবর উঠে আসছে কিনা সুপ্রিম কোর্ট থেকে, কিংবা কোনো পলিটিক্যাল পার্টি কোনো নেতা কোনো কথা বলছেন কিনা, সেদিকেও আমরা অবশ্যই বিস্তারিত নজর রাখবো। আপাতত জানালাম আপনাদের এই খবর এবং এই সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে ভুলবেন না Talk To Bangla. অবশ্যই Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।